লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
পুনরায় আমাদেরকে উজ্জীবিত করে দিল। এর জন্য আমরা সুদূর নদিয়া থেকে এসেছি, যাতে করে মসজিদটা আবার নতুন করে বাবরি, আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ যেন বাকি থাকে। আজকে দলদাস হয়ে যে সমস্ত নেতা নেত্রীগুলা রয়েছে তাদের মুখে আজকে ঝামা ঘষতে এসেছি যে মমতা ব্যানার্জি এটাও জেনে নেক যে বাবরি মসজিদের জন্য আজকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হলো। আজকে মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির তৈরি করছে, মমতা ব্যানার্জি লিঙ্গ মন্দির তৈরি করছে, একবারে হাস্যকর মন্দির তৈরি করছে। তার জন্য মমতা ব্যানার্জির কোনো কিছু নাই। আজকে হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদ
হুমায়ুন কবির জিন্দাবাদ,
তাকে আজকে সাসপেন্ড করা হয়েছে। আমরা চাই হুমায়ুন কবিরের পাশে থেকে হুমায়ুন কবিরকে আরো উচ্চ র্যাঙ্কের আমরা পদ দিয়ে তাকে আমরা ভারতবর্ষের বুকে সর্ব মানে সর্ববড় নেতা নেতা হিসাবে আমরা দেখতে চাই। আজকে এই বাবরি মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ কালামুল্লাহর ভাষায় বলেছেন ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার। মসজিদ আল্লাহর জন্যই বানানো হয়, আর সেখানে ইবাদত করাই হয়, সেখানে অন্য কোনো কিছু হয় না। আর এটাও আমি জানিয়ে রাখছি যে ভাই সকল, এই মসজিদ সরকারি টাকা দরকার হয় না, সুদের টাকা লাগে না, হারামের টাকা লাগে না। তাই ওই ববি হাকিমের হারামের টাকা এখানে আসবে না, চৌধুরীর হারামের টাকা এখানে আসবে না, অন্য কোন নেতার হারামের টাকা আসবে না, এখানে রবি চৌধুরীর হারামের টাকা আসবে না, হাসানুজ্জামানের হারামের টাকা এখানে আসবে না। হারামের টাকা দিয়ে মসজিদ বানানো হয় না, সরকারি জায়গায় মসজিদ বানানো হয় না, হয় সেটা মন্দির, রাস্তার উপরে মন্দির তৈরি করে, খাসের জায়গা তারা দখল করে। আজকে অর্থ সম্পত্তি তারা সব দখল করে তারা মন্দির বানাচ্ছে, ব্যবসা বানাচ্ছে, সবকিছু করছে। আর আমরা বাবরি মসজিদ বানাবো, তার জন্য তাদের এত গায়ে জ্বালা। আজকে আলহামদুলিল্লাহ আমরা বাবরি মসজিদের স্থানে এসে ইট দান করে আমরা সবাই আনন্দ উপভোগ করছি। আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,